এই সূর্যটা হচ্ছে আখিরাত আর ছায়াটা হচ্ছে দুনিয়া। আপনি যত দুনিয়ার পিছে যাবেন, পিছে যাইতে থাকবেন, কোনোদিন ধরতে পারবেন না। আর আপনি যদি আখিরাতের দিকে যাইতে থাকেন তাহলে দুনিয়া আপনার পিস পিস আসতে থাকবে। আল্লাহ রসুল এই হাদিসে আমি যে কথাটা বললাম, এই কথাটাই হাদিসে উনি বলছেন যে দুনিয়াতে ভাই আপনার জন্য যা লেখা আছে, আপনি যদি এখন বিশ হাজার টাকা বেতন পান, আপনি বিশ হাজার টাকাই আপনার ঘরে আসবে। আপনার চিন্তাটা কি? আপনার চিন্তা যদি সবসময় খালি দুনিয়া দুনিয়া হয়, তাহলে আপনি দেখবেন অনেক কঠিন হয়ে গেছে, এখানে ঝামেলা, ওইখানে ঝামেলা, এটা হয় না, ওইটা হয় না, এখানে অভাব, ওটা ঠিক করা লাগবে, ঝামেলা ঝামেলা। আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন কাজকর্মে অস্থিরতা তৈরি করে দিবেন এবং দরিদ্রতা তার নিত্য সঙ্গী হবে। আমি এরকম মানুষ চিনি যার বেতন তিন লাখ টাকা, কিন্তু তারপরে তার মাস শেষে টাকা ধার করা লাগে। আবার আমি এরকমও মানুষ চিনি যার বেতন পঁচিশ হাজার টাকা, কিন্তু সে অন্য মানুষকে টাকা ধার দেয়। আপনারা চিনেন এরকম মানুষ? চিনেন? কেন? একটা মানুষের দরিদ্রতা তার সঙ্গী, তার অভাব পূরণ হয় না। আবার আরেকটা মানুষ যার উদ্দেশ্য হচ্ছে আখিরাত, তার জন্য আল্লাহ সহজ করে দেন। তার কামাই অল্প, কিন্তু তার কোনো অভাব নাই, বরং উল্টা ফকির তার কাছে টাকা চাইলে পাঁচ টাকা পায়, দশ টাকা পায়। সে মানুষকে টাকা ধার দেয়, কর্জ দেয়, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার টাকা, যার যত সামর্থ্য সেই অনুসারে দেয়। আর দেখবেন কিছু মানুষ তিন লাখ টাকা পাইছে, বেতন পায়, তারপরে তার অভাব মেটে না। পেট কয়টা? দুইটা মানুষেরই পেট কয়টা? একটা পেট। মুখ কয়টা? একটা মুখ। এও ঘুমায় বিছানায়, ও ঘুমায়, এর ঘুমের ওষুধ খেয়ে ঘুমানো লাগে, আর ও এমনি ঘুমায়। সুতরাং বরকত, যার আখিরাতকে নিয়ে যে চিন্তা বেশি করে তার কামাই রুজিতে আল্লাহ বরকত দেয়। একটা কথা আমরা শুনছি না, এই বরকতটা খুব গুরুত্বপূর্ণ। আমি কত কামাই করলাম তার থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে আমার কামাইয়ে বরকত আছে কিনা। যদি মানুষ হারাম খায়, সুদ খায়, ঘুষ খায়, বরকত থাকে না। যদি মানুষ খালি দুনিয়া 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 করে, বরকত থাকে না, অন্তরে শান্তি থাকে না। ঠিক আছে? এইটা দুনিয়ার মোহ এমন একটা গুণা, যে গুণাতে পৃথিবীতে মানুষ শাস্তি পায়, তার শান্তি নেই। এর কাছে টাকা ধার চাওয়া লাগে, ওর কাছে টাকা ধার চাওয়া লাগে, খালি গরিব খালি গরিব, অশান্তির ব্যাপার না একটা। আল্লাহ আমাদেরকে যেন মাফ করেন।